আসসালামু আলাইকুম। আমরা আজকে এই কেন্দ্রীয় মহাশ্মশানে আজকে দিনের বেলা পরিবেশটা দেখানোর জন্য আমরা আসছি আর কি। আমরা এই মূলত এখানের এই যে যে গেটটা আছে শ্মশানের, এখানে লেখা আছে কেন্দ্রীয় মহাশ্মশান। এর মধ্যে ঢুকবো, ঢুকে সেরে আপনাদের মোটামুটি আর কি একটা বিস্তারিত দেখানোর চেষ্টা করব। এখানে তো তালা মারা, আমাদের কাছে চাবি নাই, আমরা একটু পিছ দিয়ে ঘুরে তারপরে ঢুকবো ভিতরে। চলো দেখতে থাকুন আপনারা। আসুন। তো আমরা এই শ্মশানে ঢুকতেছি। এই শ্মশানের মধ্যে যাওয়ার জন্য এই বাইপাস রাস্তা আমাদের অবলম্বন করা লাগতেছে। তো এখানে দেখানোর মতো টুকিটাকি এই যে এখানে অনেকগুলো ই আছে, ঠাকুর আর কি ডুবাইছে। সামনে যাও, এই যে এই ঠাকুরগুলা দেখাও, এই যে ঠাকুরগুলা দেখা যাচ্ছে। দরকার একটু জুম করে, যদি দরকার হয় জুম করে দেখায়। এই জায়গার অনেক ভূতের কাহিনী আছে আর কি। ভূত বলতে ভূত বলতে তো কিছু নাই, জিন আছে, জিনের অনেক কাহিনী আছে। তো ওই জায়গায় প্রচুর রোদ, আমরা ভিতরে যাওয়া সেরে আরো টুকটাকি বিস্তারিত বলতেছি। আমরা আমরা একে একে টুকে বাকি সবই দেখানোর চেষ্টা করব। এই পাশ থেকে শুরু করি, প্রথম থেকে শুরু করি, সবকিছু দেখাবো। এটা হলো শ্মশানের এই মন্দির। আগে আসো, আগে এসে ভালো করে দেখাও, দরকার একটু ক্যামেরা ভিতরের দিক নিয়ে একটু দেখাও। আসো, এদিকে আগাও।
এখানের একটা ঘটনা আছে যে একটা ছেলে নাকি এখানে বাজে নেশা মানে মদ খায়া সাইরা এইখানে নাকি প্রস্রাব করছিল। আসলে এটা একটা বিয়াদবি। কিসের জন্যে? আমরা মুসলমান, কিন্তু আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কোনো এভাবে বোঝায় নাই যে তোমরা অন্যজনের যে ধর্ম আছে সেই ধর্মরে তোমরা আহ ধর্ম পালন করতে দিও না, এরকম আমাদের কিছু শেখায় নাই। আমাদের এরকম কোনো হাদিসে নাই। একজনের এটা ধর্মীয় ব্যাপার স্যাপার, তার এখানে যদিও আমরা টাকা পয়সা যদি হেল্প না করি, কিন্তু এদের যাতে কোনো ক্ষতি না হয় এরকম কোনো কর্মকাণ্ড আমরা না করি, এইটা আমাদের মুসলমানের ধর্ম আর কি। তো এইখানে যে যে মদ খাওয়া সেরা এইখানে সে খারাপ কাজ প্রস্রাব করছিল, এই জিনিসটা খুবই খুবই লজ্জাজনক, খুবই কষ্টজনক। তারপরে সমস্যা হয়েছে, সমস্যা সে ঘরে পড়ে গেছে প্রায় আজ তিন চার বছর যাবৎ কোনো কবিরাজ তারে সুস্থ করতে পারে নাই। এটা সেই মন্দির। আর আরো কিছু দেখাবো টুকিটাকি একটা বিস্তারিত। এ পাশ দিয়ে কিছু কিছু ঘর আছে, আর এই যে এখানে একটা মঠ আছে, এখানে একজনের স্মৃতি হিসেবে এই মঠটা বানায় রাখছে আর কি। একটু ভালো করে তুমি দেখাও। সম্ভবত ওই যে ছবিটা দেখা যাইতেছে উনি এসে দেখা যায় না। হ্যাঁ, তো ঠিক আছে, আমরা এখন সরাসরি ভিডিও লং করতে চাইতেছি না, আমরা সরাসরি এখন আমাদের মূল যে জায়গা আছে একটু হ্যাঁ আসুক, অনেক রোদ্র তো এখানে নির্মাণের কাজ চলতেছে, তো আজকে কোনো লোকজন নাই। আর এখানে আমরা রাত্রে ভিডিও করব, রাত্রে বারোটা সাড়ে বারোটা একটার সময় এসে ভিডিও করব। তো এখানে যে ঘরগুলো দেখা যাচ্ছে, ঘরে কোন ঘরে কি কাজ করে এটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আগাও। এটা হচ্ছে পড়াইতে আসার সময় এখানে যারা থাকে, যারা সাথে আসে তারা আর কি এখানে এসে বসে, বা বৃষ্টি আসলে পরে এখানে বসে। হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে যদি বৃষ্টি বেশি জোর আসে এইখানে লাশটার উঠায় রাখে। হ্যাঁ, এটা হলো সেই লোকটা। আর ওই ধরনের একটা ই আছে, কি কয় মঠ, ওই মঠটা ওই রকমই আর একজনের মঠ। তো এখন এই হলো আমাদের শ্মশানের মূল কার্যক্রম স্থান। একটু ভালো করে দেখা যায় এই পাশে ওই পাশে দেখা। এইখানে মূলত পুরানো হয়। হ্যাঁ, এখানে পুরানো হয়। এই যে এখনো মাটির কলস নাকি বলে, সেটা ভাঙা আছে, সেটা ভাঙা আছে। আর এই পাশে পোড়ানোর পরে যে কয়লাগুলো থাকে, পোড়ানোর পরে যে কয়লাগুলো থাকে সেগুলো এই যে সব জায়গায় আছে। আর আর যদি এটার গোসল গোসল দেওয়ার ব্যাপার স্যাপার হয় তাহলে সেটা হইতেছে এই যে সামনের এইটা এই ঘর, এই যে এই লেখাটা বোঝা যায়, এই যে মৃত ব্যক্তির গোসল করানো হয় এইটার জন্য। তো এই ঘরের মধ্যে দেখাইতেছি, এই হলো গোসল করানোর জায়গা। আর এখানে যদি আমরা আরেকটা জিনিস ফলো করি, যে এখানে যে মানুষগুলো হলো পুরানো হয়, এখান দিয়ে এখান দিয়ে সেই মানুষগুলা পোড়ানোর পরে তার যে ইগুলো আছে, হাড় গোড়গুলো আছে, সেগুলো এখান দিয়ে পুঁতে রাখা হয়। আর এপাশে একটা সিঁড়ি আছে, আমরা সেই সিঁড়ি নিয়ে যাই, সিঁড়িটা পুরোপুরি দেখাবো। এখন এই জায়গায় যদি কোনো কথা বলতে যাই, আমরা এর আশেপাশের লোকজনের কাছ থেকে যতদূর আমরা জানার চেষ্টা করছি যে এই শ্মশানের মধ্যে এরকম কেউ কিছু দেখে নাই। তবে এই জায়গায় একটা আজগুব একটা ঘটনা শুনছি আমরা, একজনের একজন মানুষের কাছে জিজ্ঞাসা করে, সেটা সে একজন হিন্দু, তো সে বলল যে এইখানে এমন একজন লোক ছিল যে প্রসাদ দিতে, সরি খাবার দিতে এসেছিল এই মন্দিরে।
এই মন্দিরে খাবার দিতে যখন খাবার দিছে যে মা প্রসাদ খাও, তখন মনে সেই ঠাকুর মনে হাত বাইর করে দিছিল যে দে আমার প্রসাদ দে। তো সে আসলে অতটা বুঝতে পারে নাই, নিতে পারে নাই, সে সম্ভবত অজ্ঞান হয়ে গেছিল, এরকম একটা কাহিনী শুনছি। আর ভয়ঙ্কর ব্যাপারটা হইতেছে এইখানে এই আশেপাশে এই সিঁড়িটা হলো বেশি স্পট, এখানে খুবই ভয় আছে। এখানে সবাই আসে, আসে সাথে মোটামুটি লোকজন এইখানেই ভয় পায়। তারপরে এই যে এইখানে এই পাশে পোড়ায়, আর এখানে গোসল করার ঘর, আর এই পাশে সিঁড়ি। পানি পানি পুনি যাই লাগে এখান থেকে উঠানো হয়। এখানে মানে খুবই খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার স্যাপার। তাছাড়া পুরো শ্মশানের মধ্যে আর কোথাও নাই। আমরা এর আগে একবার আসছিলাম যে ইয়া কি বলে ভিডিও করতে আসছিলাম প্রায় বারোটার দিকে। সেই ভিডিওটার মধ্যে আমরা কোথাও আমাদের এই আমাদের কাছে এই ডিভাইসটা আছে, এই যে কেটু মিটার, এই কেটু মিটার দিয়ে আমরা টেস্ট করছিলাম যে এখানে তিনটা বাতি খুবই হাই সিগন্যাল পাই। এখনো যদি এখনো যদি ই করি, এখন ওইরকম জ্বলে না, মাঝে মধ্যে একটা বাতি সিগন্যাল দেয়। এখানে কিন্তু কোনো বিদ্যুতের তার নাই, কিচ্ছু নাই, এখানে কোনো ধরনের কোনো চান্সই নাই। কিন্তু তারপরেও আর কোথাও এরকম সিগন্যাল দেয় না। এই যে এখনো সিগন্যাল দিতেছে দিনের বেলায়, কারণ এই জায়গাটা খুবই ভয়ঙ্কর স্পট। আস্তে আস্তে নিচে নিচে আসো। আমরা দিনের বেলায় একটা বার টেস্ট করে দেখবো, তাদেরকে জিজ্ঞাসা করে দেখবো যে তারা কি আছে কিনা। আর একটু নিচে যাই, এখানে কিন্তু তিনটা বাতি সিগন্যাল দিতে। তো এখন ওইরকম সিগন্যাল দিতেছে না, কিন্তু আমরা সেদিনকে রাত্রে যখন আইছি এই পুরা সিঁড়িতে শুধু সিগন্যালই পাইছি। তারপরে একবার দেখে দেখি এখানে যদি কোনো নেগেটিভ এনার্জি বা জিন জাতি বা প্যারানর্মাল অ্যাক্টিভিটি যদি থাকেন, আমার হাতের এই ডিভাইসের মাধ্যমে কোনো সিগন্যাল দিয়ে বোঝাইতে পারবেন যে আপনারা এখানে আছেন? আমাদের দ্বারা আপনাদের কোনো ক্ষতি হবে না, আপনারাও আমাদের কোনো ক্ষতি করবেন না। যদি আপনারা থাকেন, আপনারা আমাদের বোঝান যে আপনারা এখানে আছেন।
আপনারা কোনো এখানে যদি জিন ভূত বা কোনো নেগেটিভ এনার্জি থাকেন, আমাদের এই ডিভাইসে পাঁচটা লাইটই জ্বালায় দেখাইতে পারবেন? আগে এসে দেখো, এখানে কি কোনো নেগেটিভ এনার্জি আছেন? জিন ভূত প্যারানর্মাল অ্যাক্টিভিটি যদি থাকেন আমাদের পাঁচটা লাইট জ্বালায় দেখান। দেখা যায় লাইট জ্বলতেছে। আসলে এই জায়গা মানে কি বলবো, আমাদের এই পুরো শ্মশানের মধ্যে কোথাও এরকম লাইট আমাদের সিগন্যাল দেয় নাই। তবে আজকে এই যে দিনের বেলা সিগন্যাল কম পাইতেছে, আমার মনে হয় যে এখানে অতীতে কোনো মানুষ পোড়ানোর মাটি দেওয়ার কবর টবর এখানে থাকতে পারে, বা এখানে হয়তো ঠাকুরগুলা ডুবাই ডুবাইছে, এগুলা এখানে এগুলাও থাকতে পারে। কিন্তু এই সিঁড়ির অনেকগুলা ঘটনা আছে, তার মধ্যে কিছু টুকিটাকি ঘটনা শুনছি যে এই সিঁড়িতে নাকি অনেকজন মাছ টাছ ধরছে, কিন্তু ওই মাছগুলা থাকে না, ব্যাগের মধ্যে থাকে না, এরকম অনেক ঘটনা আছে। তো আমরা সব কথাগুলো কালেক্ট করতে পারি নাই। তো দিনের বেলা দেখানোর জন্য মানুষ যাতে বোঝে, আপনারা যাতে বোঝেন যে আসলে কিরকম একটা জায়গা, আর সেই জায়গায় আমরা এত রাত করে আসি সেটা আমরা ভিডিও বানাই। তো একটু উপরে ওঠো, করে যাই। এখানে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকেন তাহলে আমাদের পাঁচটা লাইট জ্বালায় দেখান। আমার এই ডিভাইসের কাছে যদি আসেন আপনারা, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনারা এখানে আছেন। কেউ কি আছেন আপনারা?
এদিকে আর কিছু নাই, নিচে আসলে পারে, নিচের দিক নিলে পারে ধর তিনটা লাইট জ্বলতেছে, আরো নিচে যায়। তো এখানে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আর চাইতেছি না লং করব। এখানে কোনো কাটিং হবে না, আমাদের যা ভিডিও আছে তাই। তো ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে, আর ভিডিও করবো না। তো আপনাদের এটার একটা এই পাশে একটু জঙ্গল দেখাইছো, কি জঙ্গলগুলো। তো আজকে আমরা এ পর্যন্তই রাখবো। আর তার আগে আরেকটু কিছু কিছু কথা বলে নিই। আমরা এর আগে আসছিলাম ভিডিও করতে রাত্রেবেলা প্রায় বারোটা একটার দিকে। তো তখন এখান থেকে এই পাশ থেকে আমরা যখন ওই ভিতরে ওই পুরানো জায়গায় আছি, তখন এই জায়গা থেকে একটা মোরগ মোরগের ডাক শুনছিলাম। সো তো সেই ডাকটা শুনে আমাদের এদিকে আসা, যে মোরগ ডাকলো কিভাবে রাত বারোটার দিকে। আর এইখানে কিছু শব্দ পাইছিলাম যে মনে হতেছে এই পাশে কিছু ধস এরকম জবত করে কিছু পড়লো। এই শব্দগুলো পাই আমরা এই পাশে আইছি। আর এই পাশে আসার পরে আমার কাছে তখন ফিল হয়েছিল অন্যরকম গরম, এমনি তো গরম করতেছে, কিন্তু তখন অন্যরকম একটা গরম একটা ভাব ছিল। তো সেই জন্য এই পাশে আসা আসে সেটা তো আমরা এইভাবে ডিভাইস দেখলাম। আর এখনো মোটামুটি একটা সিগন্যাল দেখলাম যে তিনটা লাইট এখনো পর্যন্ত জ্বলতেছে। এখানে কোনো তারগুলা কিচ্ছু নাই, তার মানে এই জায়গা ওইরকম কোনো নেগেটিভ এনার্জি নাই। একমাত্র আমার মনে হয় যে এখানে অনেকগুলা জিনের বসবাস, এই আমার মনে হয়। তো আর ভিডিও লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।